একটা জঙ্গলে দুটো আম গাছ বাস করত। সব সময় তাদের মধ্যে ঝগড়া, কে বেশি সুন্দর তাই নিয়ে। ইস বাবা, তোকে কেমন দেখতে!
বললেই হলো, নিজের ডালগুলো দেখ কি রোগা অপরিষ্কার, আমাকে আবার বলছে দেখতে কেমন। নিজেকে ভালো করে দেখ, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, আমার জানা আছে আমার কেমন দেখতে।
<laughs> আমাকে আর হাসাস না প্লিজ। প্যাঁচার মতো দেখতে, আমাকে আবার বলছে প্যাঁচা কথাকার। এই প্যাঁচা প্যাঁচা।
তুই পেঁচা। ইস, দেখো না কি গন্ধ, কেমন একটা দেখতে। গাছের পাতাগুলো একদম ভালো না। দেখ দেখ, আমার পাতাগুলো কি সুন্দর, আর তোর পাতাগুলো কি পচা।
তোর গাছের পাতাগুলো মনে হয় খুব ভালো। দেখ না দেহটা কি মোটা, এই মোটা মোটা।
আর তুই সরু, ঠিক যেন ঢেঁড়স।
এই ঢ্যাঁড়স বলবি না কিন্তু, টক আম গাছ কোথাকার।
তোর গাছের আম তো মিষ্টি গুড়, তাই তো একটাও পাখি খেতে পারে না।
এমন করে বলছিস যেন তোর গাছের আম কোনো পাখি খেতে পারে। এই এই আমাকে কিন্তু এইভাবে বলবি না।
কেন? কোথাকার মহারানী আপনি?
ওই আবার শুরু হয়েছে দুই আম গাছের মধ্যে ঝগড়া।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। এদের ঝগড়ার জ্বালায় একটুও শান্তিতে গাছের ডালে বসতেই পারি না। এই তোমরা থামো থামো।
কেন কেন আমরা থামবো কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন থামবো?
এ তো মহা মুশকিল। না, এভাবে আর চলতে পারে না, আমাদেরকে কিছু একটা করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল, সবাইকে ডেকে নিয়ে এসে একটা সমাধান বের করতে হবে। এভাবে তো আর চলতে পারে না।
আজকের মতো তোকে ছেড়ে দিলাম, বুঝলি?
হ্যাঁ রে, আমিও। তা বলে ভুলে যাস না তুই আমার শত্রু।
হুম হুম, আমারও মনে আছে তুই আমার সব থেকে বড় শত্রু। বন্ধুরা সবাই এসো, একটা সমাধান বের করতে হবে।
কেন রে, কিসের সমাধান?
আর বলিস না, আম গাছ দুটো আবারও জ্বালাচ্ছে খুব।
মানে ঠিক বুঝলাম না। আজ আবারও কি ঝগড়া করেছে? একটুও শান্তিতে গাছের ডালে বসতে দেয়নি।
হ্যাঁ রে, কি করা যায় বলতো?
কিছু একটা সমাধান দে না রে।
দাঁড়া দাঁড়া, আমাকে একটু ভাবতে দে।
ঠিক আছে, ভাব।
আইডিয়া, চলো আমরা আম গাছ দুটোর কাছে যাই।
এই কিরে পচা আম গাছ, কি করছিস?
ঘুমাচ্ছি।
সকাল হয়ে গেছে, এখনো ঘুমাচ্ছিস? জল দেবো চোখে? নিজের পচা গন্ধে নিজেই ঘুমাতে পারিসনি, তাই না?
এই এই দেখ, এইভাবে কিন্তু আমাকে বলবি না।
থামো তোমরা, থামো। এ আবার কোথা থেকে এলো? সে আমি পরে বলছি, আগে বলো তো তোমাদের ঝগড়া করার কারণ কি?
দেখো না, আমি বলছি আমি সব থেকে সুন্দর আম গাছ,
আর ও বলছে আমি সুন্দর না, ও সুন্দর। তুমিই বলো কে সুন্দর?
দেখলো তো এদের ঝগড়ার কারণ কি?
হুম, বুঝলাম।
নাও এবার একটা সমাধান দাও দেখি।
আম গাছ, তোমরা আমার কথা শোনো, তোমরা দুজনেই ভালো আম গাছ, কেউ কারোর থেকে বেশি সুন্দর নাও, দুজনেই সুন্দর।
না, ওর গায়ে যে দুর্গন্ধ, তাহলে ও কি করে সুন্দর হলো?
এই তুই কিন্তু এইভাবে আমাকে বলবি না। ওরে বাবা, তোমরা দুজনেই থামো। এই গাছের আম পেকে গেছে বলে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর তোমারটাতে এখনও কাঁচা আছে, তাই তো কোনো গন্ধ নেই। কিন্তু তুমিও তো একদিন পেকে যাবে, আর তখন ওর মতোই গন্ধ ছাড়বে তখন। তাই তোমরা কেউ ঝগড়া করো না, তোমরা দুজনেই সমান।
হ্যাঁ, তুমি তো একদম ঠিক বলেছ।
হ্যাঁ, আমরা আর ঝগড়া করব না।
হ্যাঁ হ্যাঁ, আর ঝগড়া করব না। উফ বাবা, শান্তি।
তাহলে এবার থেকে একটু শান্তিতে গাছের ডালে বসতে পারবো, ভেবেও কেমন মজা লাগছে।
ধন্যবাদ টুনি।
না না, ঠিক আছে, চলি গো। এই তুই খুব ভালো আম।
তুইও।